আলু দিয়ে ডিমের রেসিপিটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি ডিম আলুর তরকারির জন্য এখানে সাতটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে চারটে আলু, মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। ডিমগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন একটু নুন দিয়ে দেব। এবার ডিমগুলো ছেড়ে দেব। এখানে আমি ডিমগুলোকে এইভাবে একটু চিড়ে নিয়েছি। ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এক চামচ থেতো করে রাখা রসুন, এক চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো একটা টমেটো আর কাঁচা লঙ্কা। দু চামচ লবণ দিয়ে দিলাম। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখানে জিরে গুঁড়ো দিলাম দু চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো দু চামচ, হলুদ গুঁড়ো দেড় চামচ দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আলু ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি এতে জল দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এক চামচ গোলমরিচ বাটা দিয়ে দিলাম।
রেডি হয়ে গেছে ডিমের তরকারি। এর মধ্যে আমি অল্প একটু গরম মশলা দিয়ে দেবো নামানোর আগে। এটাকে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেছে আমার লাল লাল ঝাল ঝাল ডিমের তরকারি আলু দিয়ে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আলু দিয়ে ডিমের রেসিপিটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।